দেবাংশু, আহ, নিজের পরিবারের সঙ্গে সপরিবারে নিজের এলাকায় ভোট গ্রহণ করতে এসছে, ভোট দিতে এসছে, আহ, কিরকম মনে লাগছে?
ভালো লাগছে, ভালো লাগছে। ফ্যামিলির সাথে এসে সকাল সকাল ভোটটা দেওয়ার কারণ হচ্ছে আমি কোনোদিন এত সকালে ভোট দিই না। আমি সাধারণত দুপুরবেলা খাওয়া দাওয়া করেই আসি, কিন্তু আমাকে আবার নিজের কেন্দ্রে প্রচারে বেরোতে হবে। তাহলে এখন সাড়ে দশটায় রওনা দিলে এগারোটায় পৌঁছবো। অলরেডি দশটা বাজে, খাওয়া দাওয়া হয়নি এখন। খাওয়া দাওয়া করে সাড়ে দশটায় রওনা দেবো, একটা নাগাদ পৌঁছবো, ওখানে আবার একটা থেকে প্রচার শুরু।
কিরকম প্রচার কিরকম ওখানে চলছে, মানে প্রচারের
ভীষণ পজিটিভ, মানুষের রেসপন্স খুব ভালো ওখানে এবং আমরা জিতছি,
ফিডব্যাক কিরকম মানুষের?
খুব পজিটিভ বলছি তো, আমরা নিশ্চিত আমরা তমলুক জিতছি।
বিজেপি দাবি করছিলেন যে ওদের বেশি সংখ্যক করে চারশো পার করবে, এই ব্যাপারে কি বলবেন?
স্বপ্নে পোলাও পাকানোর, স্বপ্নে যদি পোলাও খেতে হয় তাহলে যত খুশি ঘি ঢালুন, অসুবিধা কোথায়? স্বপ্নেই তো খাচ্ছেন, খান।
কত পার্সেন্ট জেতার পক্ষে কত পার্সেন্ট জেতার পক্ষে আপনি?
হ্যাঁ, একশোর বেশি কিছু হয় তাহলে সেটা।
এখানে।
যাচ্ছে, বাইটে যাবো তখন বুম তুলে নেবো।
ঠিক আছে, হয়েছে, হ্যাঁ চলো চলো চলো।
যাবো যাবো, ভিজুয়াল হয়েছে, যাবো বাইটে যাবো।
নিজ নিজের ভোট নিজে দিলেন, এবার প্রার্থী হিসেবে ভোট করানোর জন্য আবেদন, এই অনুভূতিটা এবার প্রার্থী হিসেবে ভোট দিলেন প্রথম।
না, নিজের বাড়িতে এসে ভোট দিলাম এবং এর পরের দফা ভোটটাই আমার ভোট। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে সাড়ে দশটা নাগাদই বেরিয়ে যেতে হবে, প্রায় দুপুর একটা থেকে আবার প্রচার শুরু নিজের এলাকাতে। সেই প্রচারে অংশগ্রহণ করে শেষ কয়েকদিনের শেষ লাস্ট ল্যাপের প্রচার বাকি, আড়াই তিন মাস প্রচার চলার পর, তো সেই জায়গায় দাঁড়িয়ে শেষ মানুষদেরকে, ভোটারদেরকে পক্ষে আনার চেষ্টা সেটুকু চলবে এখন গিয়ে।
বিরোধী অভিজিৎ গাঙ্গুলি না শুভেন্দু অধিকারী, তাকে মনে করছে?
অবশ্যই লড়াই শুভেন্দু অধিকারীর সাথে। অভিজিৎ গাঙ্গুলি হচ্ছে পশ্চিমবঙ্গের সবচেয়ে জিরো ওয়েট ক্যান্ডিডেট। আপনারা হেভি ওয়েট বলেন, আমি বলি সবচেয়ে জিরো ওয়েট ক্যান্ডিডেট। অভিজিৎ গাঙ্গুলির চেয়ে পশ্চিমবঙ্গের বাকি একচল্লিশটা কেন্দ্রে বিজেপির ক্যান্ডিডেটরা কম্পারেটিভলি ওয়েট তাদের অনেক বেশি, এক গ্রাম হলে ওজন আছে। অভিজিৎ গাঙ্গুলি জিরো, উনি আমার কেন্দ্রে প্রার্থী হয়ে আমার সুবিধা হচ্ছে।
পাড়ার অনেকের সঙ্গে, দাদা দিদিদের সঙ্গে ভোট দিলেন, কি বলছেন, রিয়াকশন কি শেষ মুহূর্তে?
হ্যাঁ, সবারই একটাই প্রশ্ন, তমলুকের কি খবর? সবাই জানতে চাইছেন ওখানকার খবর, কারণ পয়লা এপ্রিল লাস্ট এসেছিলাম, নিজের জন্মদিন, আধা প্রায় গোটা দিনটা তমলুকে কাটিয়ে রাত্রিটুকুনি এসেছিলাম মায়ের হাতের ধান দুব্বের আশীর্বাদটা নিতে। তারপরে আবার আজকে আসা, প্রায় দেড় মাসের কাছাকাছি পরে। তো সেই জায়গায় দাঁড়িয়ে পাড়ার লোকেরাও জিজ্ঞাসা করলেন, খোঁজ খবর নিলেন, কি খবর না খবর, তাদের সাথেও দেখা হলো, আলাপ হলো। আবার পাড়ার লোকের লোকের সাথে দেখা হবে ইলেকশনের পর, ততদিনে হয়তো যা হওয়ার হয়ে যাবে। সেই জায়গা থেকে তারা প্রত্যেকে খোঁজ খবর নিলেন।
একদম একটু আরেকবার একটু আঙুলটা।
ঠিক আছে, ওকে।
ঠিক আছে।
একটু পেছনে আছে সবাই, একটু পেছনে।